এমন একটা ফার্নিচার কাস্টমারদের প্রোভাইড করতে পারি যে ফার্নিচারগুলো এ কোনোদিনও ঘুণে ধরবে না। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ, আপনারা বিশ্বাস করে আমাদেরকে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পাবেন ইনশাআল্লাহ। ইভা ফার্নিচারে আসলে চিটাগাং সেগুন কাঠ ফার্নিচার, চিটাগাং সেগুন কাঠ সব খাটই ইনশাআল্লাহ বেস্ট পাবেন। রামাদান উপলক্ষে ইভা ফার্নিচার বিশেষ বিশেষ একটু ছাড় দিতেছে। যারা ফার্নিচার কিনবেন ইনশাআল্লাহ আপনারা এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তার সাথে হোম ডেলিভারি পুরো ফ্রি ফ্রি পাচ্ছেন। যারা নিতে চান অবশ্য অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে, এই রম রমাদান উপলক্ষে এই অফারটা সীমিত সময়ের জন্য আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ঘুরে নিতে পারেন। তো আপনাদের হচ্ছে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন। তো যে যে ফার্নিচারগুলো আমরা দিয়েছি সেগুলো আমি আপনাদের দেখা দিচ্ছি। আজকে আমাদের ফ্যাক্টরিতে কতগুলো প্রোডাক্ট আসছে, আমরা আমাদের কারখানা থেকে, আমাদের যে বড় কারখানাটা সেখান থেকে আমরা কতগুলো নতুন নতুন ফার্নিচার এনেছি, সেগুলো মানুষ নামাচ্ছে, আমাদের মিস্ত্রিরা নামাচ্ছে, সেগুলো আমি দেখাই দিব এই লাইভের ভিতরে। তো আপনারা যারা লাইভে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ আপনাদের লাইভে যুক্ত থাকার জন্য আমন্ত্রিত রইল, আপনারা আমাদের লাইভে যুক্ত থাকবেন। তো আমরা আমাদের ইভা ফার্নিচার ফ্যাক্টরি হচ্ছে ইভা আপনারা আমাদের ইভা ফার্নিচার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ইনশাআল্লাহ পাবেন। তো যারা আসতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে আসতে পারেন। তো আমি বেশি কথা না বলে যে যে ফার্নিচারগুলো আমাদের আউটলেট ঢুকতেছে সেগুলো আমি দেখাই দিই, তার সাথে আমার ফ্যাক্টরিতে যে যে ফার্নিচারগুলো এনেছি সেগুলো আমি দেখাই দিতেছি। তো আমাদের লাইভের সাথে আপনারা যুক্ত থাকবেন। তো রামাদান উপলক্ষে ইভা ফার্নিচার ডেলিভারি চার্জ পুরো পুরোপুরি ফ্রি দিতেছে, তার সাথে হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে ইনশাআল্লাহ। তো মিস না করতে চাইলে অবশ্য অবশ্যই এই রামাদানের উপলক্ষে এই অফারটা লুভে নিতে অবশ্য অবশ্যই আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। তো দেখাই দিতেছি যে যে ফার্নিচারগুলো আমরা আমাদের ফ্যাক্টরিতে এনেছি, তো আমি আপনাদের দেখাই দিই যেটা যেটা এনেছি আমরা। তো এখানে কিন্তু মিস্ত্রিরা আনা শুরু করেছে। তো এখানে এনেছে হচ্ছে সূর্য গোলাপ খাট। এই সূর্য গোলাপ খাটটার আপনার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই সূর্য গোলাপ খাটটা আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে চলে এসেছে, দেখতে দেখার মতো সৌন্দর্য, পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। তো আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপের ভিতরে ফাইবারগুলো বোঝা যাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ, এক কথায় চমৎকার মডেলে গর্জিয়াসভাবে করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আপনারা মিস না করতে চাইলে রামাদানের অফারটা নিতে চাইলে অবশ্যই আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। পিছনের কাঠটাও আপনারা দেখেন কত ফ্রেশ কাঠ। তো এই খাটটা নিতে চাইলে এটা আমার বিক্রি করে নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এই প্রেসিডেন্সিয়াল সূর্যমুখী পিলার খাটটা, সূর্যমুখী খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড প্রাইজে, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। ডেলিভারি চার্জ পুরো ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে। এটা নেওয়া হয়েছে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে। তো আমাদের এই সীমিত অফারটা মিস না করতে চাইলে অবশ্য অবশ্যই আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি, আমাদের সম্পূর্ণটাই তো তারপর আরেকটা নিয়ে আস হাজির হয়েছে একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটা অন্য ভিন্ন ডিজাইন করা হয়েছে, পঁচিশ সালের জন্য নতুন মডেলের এই তাজমহল খাটটা আমরা তৈরি করেছি। তো এটার হচ্ছে এই যে খাটটার, এটা সেম টু সেম ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কত নিখুঁতভাবে খোদাই করে কাজ করা। আর এটার কাজের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে এক কথায় সলিডভাবে কাজ করা হয়েছে। আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করেছি, নতুন আপডেট মডেল দিয়েছি, এটা আমরা পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপে খোদাই করে কাজ করা। তো আমাদের এই অফার প্রাইসটা সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই অফারটা মিস করবেন না। আসতে চাইলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন, পুরোপুরি ফ্রেশ কাটা। আমাদের ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করা থাকে, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রায় গরম করা থাকে, যেন ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। তো এটা পেয়ে যাচ্ছেন সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে। এই প্রেসিডেন্সিয়াল খাটটা আমরা বিক্রি করি নব্বই হাজার টাকায়, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে, ছয় ফিট সাত ফিটে। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড প্রাইজে আপনার এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন। তো নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো সেম কোয়ালিটি আরেকটা ডিজাইন, একই একই ডিজাইনের ভিতরে করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার মডেলে সলিডভাবে নেওয়া হয়েছে। তো এখানে দেখেন আমাদের গামারি কাঠের মাচাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন আপনারা আমাদের গামারি কাঠের মাচা এখানে। তো আমাদের এখানে স্টক রাখা হয়েছে, এখানে হচ্ছে গামারি কাঠের মাচাগুলো স্টক রাখা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চিরাং গামারি কাঠ, এখানে হচ্ছে চিরাং চিরা চিরাং গর্জন কাঠের এটা, আর এটা হচ্ছে চিরাং গামারি কাঠের মাচাগুলো এখানে রাখা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে নিতে পারেন। তো আমাদের হচ্ছে যে বড় কারখানাটা, সেখান থেকে কিন্তু আমাদের অলরেডি অনেক মালগুলো আসছে, সেগুলো আমি আপনাদের দেখাই দিব ইনশাআল্লাহ। তো দেখাই দিতেছি, এটা হচ্ছে চিরাং গামারি কাঠের মাচাগুলো। তারপরে এখানে আরও আইটেম আছে, তো দেখতেই পাচ্ছেন। যারা অফারটা নিতে চান অবশ্যই আসতে পারেন, আমাদের উপলক্ষে অফার চলতেছে। তো এখানে হচ্ছে আমাদের মিস্ত্রি গেলে মালগুলো আনলোড চলতেছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের ইউজ ভ্যারিয়েন্টের প্রোডাক্ট চলে এসেছে আমাদের ফ্যাক্টরিতে, আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। তো ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে চলে আসছে, ইউজ ভ্যারিয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন কত ফার্নিচার চলে আসছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আমরা নিয়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখেন কত ফার্নিচার আসছে আমাদের, তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত ফার্নিচার কিন্তু অলরেডি চলে আসছে আমাদের এখানে। তো আপনারা যারা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে এসে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ইনশাআল্লাহ ফার্নিচার পাবেন। মিস না করতে চাইলে এই অফারটা অবশ্যই আসবেন। তো আমাদের ইউজ পরিমাণ ফার্নিচারগুলো আমরা কতটা সেফটিভাবে ফার্নিচারগুলো নিয়ে আসি আমি আপনাদের দেখাই, যেন গোলাপের কোনো সমস্যাটা না হয় ওই চিন্তা ভাবনা করে এইখান দিয়ে হচ্ছে আমরা আপনার হচ্ছে কাঠটা লাগাই দিই যেন গোলাপের কোনো সমস্যা নাই, প্যাকিং টুকিং করে সম্পূর্ণভাবে নিয়ে চলে আসি। তো এখানে হচ্ছে চিরাং গামারি কাঠের মাচাগুলো নামানো হচ্ছে। তো আমাদের হচ্ছে আমাদের যে বড় ফ্যাক্টরিটা, সেখান থেকে ফার্নিচারগুলো আসা শুরু হয়েছে। তো আপনারা যারা ইউজ পরিমাণের ফার্নিচার কিনতে চান বা ফুল একটা বেডরুম সেট নিতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। সব ধরনের ফার্নিচার কিন্তু আমাদের বড় ফ্যাক্টরি থেকে চলে আসছে। almari টালমারি ইনশাআল্লাহ রেডি হবে, তো সেটাও আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, তো এখানে হাইসা মাচা, এখানে হচ্ছে বড় বড় খাটগুলো রাখা, এই একটা খাট, এখানে আরও খাট আছে। তো বক্সগুলোর আপনারা ডিজাইনের কাজগুলো দেখে দেখতে পাচ্ছেন, বক্সগুলো দেখলেই বুঝতে পারবেন। আমরা পুরোপুরি সৎভাবে বিজনেস করার চেষ্টা করি। আমাদের কাঠের ভিতরে কি আছে না আছে এটা কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন আমাদের কাঠের কোয়ালিটি, এটা আমরা এমনভাবে সিস্টেম করে নিয়ে আসছি যেন হচ্ছে গোলাপের কোনো ক্ষতি না হয়, যেন কোনো সমস্যা না হয়, ওই চিন্তা ভাবনা করে আমরা করেছি। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করবেন। তো ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার কিন্তু আমাদের ইভা ফার্নিচারে ঢুকতেছে। তো অফার প্রাইসটা যদি আপনারা মিস না করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ব্রাঞ্চে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি আউটলেট হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। কোনো দোকানদার আপনাদের এইভাবে দেখাইছি কিনা I am not sure. আমি সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি, কারণ আমার চেষ্টা থাকে আপনাদের জন্য আমি ভালো জিনিসটা দিতে পারি। কারণ আপনাদের খারাপ জিনিসটা দিলে আপনারা কিন্তু কোনোদিনও আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেট আসবেন না। ওই চিন্তা ভাবনা করেই ইভা ফার্নিচার বিজনেস করে ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার আপনারা পাবেন। তো যে ফার্নিচারগুলো আনতে আনতেছি আপনারা এখান থেকে আপনারা সবগুলো ফার্নিচারের ভিতরে দশ হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ। তো এই তাজমহল খাটটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এটা আপনার বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো এই অফার প্রাইসটা লোভে নিতে অবশ্যই নিতে পারেন। যাদের পছন্দ এরকম প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট নেওয়ার জন্য অবশ্যই এটার অফার প্রাইসটা আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন, শান্তি ইঞ্চি মোটায়। তো এই অফার প্রাইসটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ইনশাল্লাহ পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফার্নিচারের কোয়ালিটি চমৎকার মডেলের ভিতরে নেওয়া হয়েছে। তো মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ফিক্সড প্রাইজে। তো এটা দুই ইঞ্চি হাইসা পাচ্ছেন, মাচা হচ্ছে গর্জন কাঠের পাচ্ছেন, ডাসা সেম গর্জন কাঠের পাচ্ছেন। তো এই প্রেসিডেন্সিয়াল অফারটা যদি আপনারা মিস না করতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে ফার্নিচার ক্রয় করতে পারেন। আর যাদের পছন্দ এরকম প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট, তারা অবশ্যই অবশ্যই নিতে পারেন। যাদের পছন্দ হচ্ছে এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট, তারা পেয়ে যাচ্ছেন সীমিত প্রাইজে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তো অনেক দোকানে আপনার পান হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়। তো ঈদ উপলক্ষে আর রামাদান উপলক্ষে আমরা দুইটা মিলে আমরা হচ্ছে আপনাদের অফার প্রাইসটা দিতেছি ইভা ফার্নিচার। ইভা ফার্নিচার কিন্তু আপনার একটা বিশ্বাস্য প্রতিষ্ঠান, আপনারা কিন্তু বিশ্বাস করে ইভা ফার্নিচার থেকে ফার্নিচার কিনবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ সলিড ফার্নিচার পাবেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। তো আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। তো ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আপনার আমাদের কাছে দেখতেই পাচ্ছেন কত ফার্নিচার। আমাদের এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টরি, আমি গর্ব করে বলতে পারি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইভা ফার্নিচার নিজস্ব বড় ফ্যাক্টরি আছে। তো আপনারা সলিড চিটাগাং সেগুন কাঠের ইনশাআল্লাহ ফার্নিচার পাবেন। তো যারা আসতে চান আসতে পারেন ইনশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলের ফার্নিচার পাবেন। এটা হচ্ছে একটা পাতা কাঠের ডিজাইনের, এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন।
কতটা নিখুঁতভাবে এক কথায় চমৎকার মডেলের ভিতরে করে কাজটা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা নিয়েছে হচ্ছে সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে। তো আমাদের গোলাপের কাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণ, এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে আমরা করার চেষ্টা করেছি। তো এটা কাঠটা আমি এখানের কাঠগুলো আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। আমাদের কাঠগুলো আপনারা দেখতে বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাচ্ছেন। যে কোনো ফার্নিচার কিনলে বিশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ। তো এই অফার প্রাইসটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আসতে পারেন, আল্লাহর উপর ভরসা করে আপনার ফার্নিচার কিনবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ, বা আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন, আপনার দাওয়াত রইল, আপনার ফার্নিচার না নেন এসে ঘুরে যান। আর অফার প্রাইসটা যদি আপনারা মিস না করতে চান, আপনার আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা ফার্নিচার কেনাকাটা করুন, তাড়াতাড়ি চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে। তো আপনাদের হচ্ছে আসতে চাইলে আসেন আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে যান যে ইভা ফার্নিচার যে কথাগুলো বলে সেটা আদৌ কি সত্য কিনা। তো এখানে হচ্ছে হাইসাগুলো আনবক্সিং চলতেছে। এটা হাইসাগুলো দিয়েছে হচ্ছে দেড় ইঞ্চি হাইসা। এখানে হচ্ছে গর্জন কাঠের ডাসা দিয়ে দিয়েছে আমরা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে প্যাকিং করে আমাদের ফার্নিচারগুলো আসে, কিভাবে আমাদের প্যাকিং করে আমাদের ফার্নিচারগুলো আসে দেখতে পাচ্ছেন, যেন কোনো সমস্যা না হয় মালের ভিতরে, ওই চিন্তা ভাবনা করে আমাদের এইভাবে প্যাকিং করা। তো আমাদের কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সলিড চিটাগাং সেগুন কাঠের নিয়ে করেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, এক কথা চমৎকার মডেলে করা দেখতেই পাচ্ছেন। আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো রিজনেবল প্রাইসে বেস্ট ফার্নিচার নিতে চাইলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। তো এটার হাইসা দিয়ে মাচা ডাসা দিয়েছি, গর্জন কাঠের ডাসা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন গর্জন কাঠটা। আর এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। যারা আসতে চাইলে আসতে পারেন। তো আমাদের একটা ফার্নিচার কোড ল্যাঙ্গুয়েজ আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন কত ফার্নিচার আমাদের কিন্তু আসতেছে। ইনশাল্লাহ আরও স্টক আসবে, এটা তো অল্প স্টক এসেছে, আরও পাঁচ সাতটা স্টক আসবে ইনশাল্লাহ, আরও পাঁচ ছটা গাড়ি আসবে। তো ওই স্টকের মালগুলো আমি আপনাদের লাইভে দেখার জন্য চেষ্টা করব। রামাদান উপলক্ষে আমাদের স্টকে খালি আমরা ফার্নিচার আনতেছি, সবগুলো আমাদের ম্যাক্সিমামই হচ্ছে অর্ডারি কাস্টমার। বা আপনাদের যদি আর্জেন্ট দরকার হয় অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আমাদের আউটলেট এসে নিতে পারেন, আর্জেন্ট নিতে চাইলে আর্জেন্ট নিতে পারেন। আমাদের এখানে ডাইনিং টেবিল আছে ছয় ছয় চেয়ার আট চেয়ার, এখানে হচ্ছে ছয় চেয়ার আট চেয়ার ডাইনিং টেবিল আছে, ওইখানে আট চেয়ার ছয় চেয়ার ডাইনিং টেবিল আছে। এই ডাইনিং টেবিলগুলোর মাত্র পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে ফিক্সড প্রাইস। মানে আমি যে অফারটা আপনার দিতেছি এর থেকে কমে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ। আমি যে কম আপনাদের কমে প্রাইসটা দিতেছি, এই কমে প্রাইসটা আপনাদের কেউ দিতে পারবে না, শুধুমাত্র ইভা ফার্নিচার অফার প্রাইসটা থাকে, এর জন্য ওই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা আশি হাজার টাকায় ফিক্সড। আর এরকম ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলে নিতে চাইলে এই ডাইনিং টেবিলে পেয়ে যাচ্ছে আপনারা মাত্র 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 পেয়ে যাচ্ছেন হচ্ছে পঁচাশি হাজার টাকায় ফিক্সড। এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর যদি আট চেয়ার নেন, এটা পেয়ে যাচ্ছেন আপনার এক লক্ষ বিশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটা। তো মিস না করতে চাইলে অবশ্যই নিতে পারেন এই আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটার। টপটা দিয়েছি সাত ফিট, পাশে দিয়েছি হচ্ছে আমরা চার ফিট। এটা পায়াটা দিয়েছি অনেক মোটা পায়া, রাজকীয় পায়া দিয়ে করা হয়েছে। তো এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটা। আর এটাও যদি আপনার আট চেয়ার নিতে চান, এটাও সেম প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো আমাদের অফার প্রাইসে বেস্ট কোয়ালিটি ফার্নিচার পেয়ে যাচ্ছেন। তো যারা মিস মিস না করতে চান অফার প্রাইসটা এখনই লুফে নিতে পারেন। তো আপনাদের ইভা ফার্নিচার দাওয়াত হলে এসে ঘুরে যেতে পারেন। সলিড চিটাগাং সেগুন কাঠ ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার পেয়ে যাবেন ইভা ফার্নিচার আউটলেটে, ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। তো আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।